প্রিয় ভাইরা, মা বোনেরা, চলতেছে পবিত্র রজব মাস, সম্মানিত মাস, বরকতি মাস। এই মাসের মধ্যে আপনি এশারের নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো এই দুইটি জিকির যদি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন নিজেই করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই দুইটি জিকির যখন দুনিয়ায় বসে কোনো বান্দা করে, তখন আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দাগুলো উঠে যায়, আল্লাহ তাআলার আসমানের সমস্ত দরজাগুলো খুলে যায়। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্যে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি আপনারা আসলেই অনেক বেশি আর্থিক অভাব অনটনের মধ্যে থাকেন, পেরেশানির মধ্যে থাকেন, বিপদ বালা মুসিবত পেরেশানির মধ্যে থাকেন যদি, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি না টেনে স্কিপ না করে ইনশাআল্লাহ সম্পূর্ণ দেখুন। অবশ্যই আপনার উপকার হবে, আপনার ভাগ্য খুলে যাবে। অনেক টাকা পয়সার ঋণ যদি আপনার থাকে, কোনোভাবেই সেই ঋণ পরিশোধ করতে পারছেন না, যেদিকেই যাচ্ছেন সেদিকেই ব্যর্থ হয়ে যাচ্ছেন। দেখা যায় আপনি ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, কিন্তু সেখানে কোনো বেচা বিক্রি হয় না, আয় উন্নতি হয় না, আপনি হতাশ হয়ে যাচ্ছেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না। তাহলে আমি আপনাদেরকে একটু অনুরোধ করে বলতে চাই, প্রিয় ভাইরা, মা বোনেরা, একটু ধৈর্য ধরে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে আজকের এই স্পেশাল দুইটি জিকির যদি আপনারা এশারের নামাজ পড়ে একটি নিয়মে পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে, আপনার সকল অভাব অনটন ইনশাআল্লাহ তাআলা দূর হয়ে যাবে। কারণ প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলগুলো করে বান্দা কিন্তু আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অলৌকিকভাবে, কুদরতিভাবে ধন দৌলত দান করেছেন, টাকা পয়সা দান করেছেন, এমন এমন রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে করে দিয়েছেন যা বান্দা মৃত্যু পর্যন্ত খেয়েও শেষ করতে পারে নাই। আল্লাহু আকবার। এজন্যে সেই বিশ্বাস নিয়ে, সেই ইয়াকিন নিয়ে, যেহেতু রজব মাস চলছে, যেহেতু শবে মেরাজের মাস চলছে, অতএব আল্লাহ তাআলা কিন্তু আসমানের দরজাগুলো বান্দা বান্দিদের জন্য খোলা রেখেছেন। এখন যদি আপনি আল্লাহর পছন্দের আমল করে আল্লাহর কাছে দুহাত তুলে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আসুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে এশারের নামাজটা পড়তে হবে, আদায় করে নিতে হবে। আপনারা অবশ্যই তো এশারের নামাজ পড়বেন, তবে আপনারা কি জোহরের নামাজ, ফজরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ কি বাদ দিবেন? পড়তে হবে না, অবশ্যই পড়তে হবে। এশার নামাজটা যেরকম ভাবে ফরজ করা হয়েছে, অন্যান্য আরো যেই চার ওয়াক্ত নামাজ এটাও ফরজ করা হয়েছে। তবে আপনাদেরকে এই আমলটি করার জন্য অবশ্যই এশার নামাজটা পড়ে নিতে হবে। তাহলে এশার নামাজটা পড়ার পরে আপনাদেরকে আরো 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে, বিশেষ করে এই আমলের জন্যে, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, আপনার আমলটা যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুতই কবুল আর মঞ্জুর করে নেন, আপনার মনের আশাটা আল্লাহ যাতে করে পূরণ করে দেন। আল্লাহু আকবার। এজন্যে প্রথমে এশারের নামাজ পড়বেন, তারপরে 2 রাকাত নফল নামাজ আপনারা আরো অতিরিক্ত পড়ে নেবেন। পড়ার পরে যায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে 1 নম্বরে আপনারা 3বার ইস্তেগফার পাঠ করবেন। 1 নম্বরে 3বার ইস্তেগফার পাঠ করবেন। নিজের জীবন যৌবনের অতীতকালের যত গুনাহ আছে সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে করে জবান দিয়ে ইস্তেগফারগুলি পাঠ করবেন। এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার 3বার পাঠ করবেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। 3বার আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। আপনারা নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা একেবারে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি আপনারা পাঠ করবেন। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, দুরূদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করার পরে 1 নম্বরে আপনারা যে জিকিরটি করবেন 100 বার, সেই জিকিরটি হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান। এই নামের সঙ্গে আপনারা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এটা যোগ করে দিবেন। এইভাবে পড়বেন ইয়া রহমানু ইয়া আল্লাহ, এরপরে যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলার রিজিকের ভান্ডার খুলে যায়, বান্দা বান্দিদের জন্য রিজিকের দুয়ার আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন, সেই দোয়াটি আপনারা 100 বার পড়বেন। আর যদি সময় না থাকে তাহলে 7 বার পড়বেন। আমি বলবো আপনারা 100 বার পাঠ করার চেষ্টা করবেন। সেই দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি আপনারা 7 বার অথবা 100 বার পড়ার চেষ্টা করবেন। তারপরে সর্বশেষ আবারও 3 বার দরুদ শরীফ পাঠ করে দুহাত তুলে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে আপনার রিজিকের জন্যে, আপনার অভাব অনটন দূর করার জন্যে আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন, মুনাজাত করবেন। দেখবেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি শতভাগ বিশ্বাস নিয়ে ইয়াকিন রেখে করতে পারেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন, দারিদ্রতা, ঋণ থাকলে সেই ঋণ মুক্তির ব্যবস্থাও করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমি আপনাদেরকে আবারও একটু সংক্ষেপে নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে আপনারা এশারের নামাজটা পড়ে নেবেন। প্রথমে আপনারা এশারের নামাজটা পড়ে এরপরে আপনারা 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রথমে আপনারা এশারের নামাজটা পড়বেন, এরপরে 2 রাকাত নফল নামাজ আদায় করে যায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে 1 নম্বরে 3 বার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে 3 বার ইস্তিগফার পাঠ করবেন, একেবারে ছোট্ট ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনারা 1 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি শ্রেষ্ঠ বরকতপূর্ণ ফজিলতপূর্ণ এই নামটি 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করবেন এইভাবে, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এরপরে 2 নম্বরে যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলার রিজিকের ভান্ডার খুলে যায়, আল্লাহ তাআলার রিজিকের যেই ভান্ডার রয়েছে সেটা আপনার জন্য খুলে যাবে, উন্মুক্ত হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে 2 নম্বরে আপনারা এই দোয়াটি 100 বার পড়বেন অথবা 7 বার পড়বেন। সেই দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। তাহলে আশা করি প্রিয় ভাইয়েরা বা বোনেরা, আপনারা আজকের এই আমল সম্পর্কে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলি সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন।